কোন পদ্ধতি অনুসরণ করলে মানসিক চাপ থেকে মুক্তি পাওয়া যায়? Option A meditation, option B অতিরিক্ত খাওয়া, অপশন সি রাত জাগা, অপশন ডি চিৎকার করা। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ মেডিটেশন। দীর্ঘ সময় বসে থাকলে শরীরের কোন রোগের ঝুঁকি বেড়ে যায়? অপশন এ চোখের সমস্যা, অপশন বি স্থূলতা, অপশন সি উচ্চ রক্তচাপ, অপশন ডি এনিমিয়া। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি স্থূলতা। নিয়মিত কোন ফল খেলে লিভার রোগ থেকে মুক্তি পাওয়া যায়? অপশন এ পেঁপে, অপশন বি আম, অপশন সি কলা, অপশন ডি আনারস। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ পেঁপে। কোন শাক খেলে শরীরে আয়রনের ঘাটতি পূরণ হয়? অপশন এ কচুর শাক, অপশন বি লাউ শাক, অপশন সি পালং শাক, অপশন ডি সজনে শাক। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি পালং শাক। কোন খাবার বেশি খেলে দাঁতের মারাত্মক ক্ষতি হয়ে থাকে? অপশন এ চিনি, অপশন বি দুধ, অপশন সি ডিম, অপশন ডি লবণ। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ চিনি। কোন খাবার খেলে হৃদরোগের সমস্যা দ্রুত ভালো হয়ে যায়? অপশন এ মধু, অপশন বি কাঠবাদাম, অপশন সি লেবু, অপশন ডি জাম্বুরা। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি কাঠবাদাম। গরমে অতিরিক্ত ঠান্ডা জল খেলে শরীরে কি সমস্যা দেখা দেয়? অপশন এ মাথা ব্যথা, অপশন বি পিঠে ব্যথা, অপশন সি পেটে ব্যথা, অপশন ডি গলা ব্যথা। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন ডি গলা ব্যথা। শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা কমে গেলে কি হয়ে থাকে? অপশন এ উচ্চতা বাড়ে, অপশন বি ওজন কমে যায়, অপশন সি অসুস্থ হয়, অপশন ডি ওজন বেড়ে যায়। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি অসুস্থ হয়। নিয়মিত কি করলে হাড় ও মাংসপেশি শক্তিশালী হয়ে থাকে? অপশন এ দৌড়ানো, অপশন বি ঘুমানো, অপশন সি বেশি খাওয়া, অপশন ডি নাচ করা।
এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ দৌড়ানো। কোন ফল খেলে চুল পড়া বন্ধ হয়ে যায়? অপশন এ কলা, অপশন বি আমলা, অপশন সি আনারস, অপশন ডি কাঁঠাল। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি আমলা। এমন কোন পশু আছে যে জন্ম থেকে বোবা? অপশন এ বাঁদর, অপশন বি কুকুর, অপশন সি ভাল্লুক, অপশন ডি জিরাফ। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন ডি জিরাফ। কোন প্রাণীটি একই সময়ে দুদিকেই দেখতে পারে? অপশন এ পেঁচা, অপশন বি ময়ূর, অপশন সি গিরগিটি, অপশন ডি পায়রা। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি গিরগিটি। কোন দেশে মোটা হওয়া বেআইনি বলে বিবেচিত হয়? Option A Bharat, option B Russia, option C Japan, option D America. এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি জাপান। আগুন বর্ষণকারী গাছ কোন দেশে পাওয়া যায়? Option A Malaysia, option B Bharat, option C চীন, অপশন ডি রাশিয়া। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ মালয়েশিয়া। মানুষের মস্তিষ্কের মেমোরি কত পর্যন্ত হতে পারে? Option A 25 GB, option B 30 GB, option C 35 GB, option D unlimited. এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন ডি আনলিমিটেড। রানী লক্ষ্মীবাইয়ের ঘোড়ার নাম কি ছিল? Option A Badal, option C Chetak, option C Moti, option D Turangi. এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ বাদল। সিংহের আগে জঙ্গলের রাজা কাকে বলা হতো? Option A giraffe, option B হাতি, অপশন সি খরগোশ, অপশন ডি ভাল্লুক। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি হাতি। কোন নদীর জল সবসময় গরম থাকে? Option A Ganga, option B Jamuna, option C Nile, option D Kaveri.
এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি নীল। ভারতের কোথায় রাবণের পূজা করা হয়ে থাকে? Option A Rajasthan, option B Gujarat, option C Kerala, option D Madhya Pradesh. এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন ডি মধ্যপ্রদেশ। কোন দেশে কুরকুরের উপর ব্যান লাগানো আছে? Option A Bharat, option B Nepal, option C চীন, অপশন ডি পাকিস্তান। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি নেপাল। বিমানের টায়ারে কোন গ্যাস ভরা থাকে? Option A nitrogen, option B oxygen, option C hydrogen, option D carbon dioxide. এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ নাইট্রোজেন। ভারতের কোন রাজ্যে গরিবদের ফ্রিতে ইন্টারনেট দেওয়া হয়? Option A Bihar, option B Kashmir, option C Kerala, option D Maharashtra. এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি কেরালা। এমন কোন গাছ আছে যা সাপের বিষকে নষ্ট করতে পারে? Option A Tulsi, option B কাকরোল, অপশন সি বট, অপশন ডি সর্পগন্ধা। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি কাকরোল। চাঁদে মানুষ পাঠানো সর্বপ্রথম দেশ কোনটি? Option A Bharat, option B চীন, option C Japan, option D America. এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন ডি আমেরিকা। ভারতের কোন শহরকে কমলা লেবুর রাজধানী বলা হয়? Option A Jaipur, option B Agra, option C Nagpur, option D Udaipur. এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি নাগপুর। সবজি উৎপাদনে ভারত পৃথিবীতে কোন স্থান অধিকার করে আছে? অপশন এ প্রথম, অপশন বি দ্বিতীয়, অপশন সি তৃতীয়, অপশন ডি চতুর্থ। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি দ্বিতীয়। কোন দেশের মানুষ কুকুরের দুধ পান করে থাকে? Option A Pakistan, option B চীন, option C mono, option D Iran.
এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি মোনো। কাবাডি খেলায় কতজন খেলোয়াড় থাকে? অপশন এ 7 জন, অপশন বি 6 জন, অপশন সি 8 জন, অপশন ডি 10 জন। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ 7 জন। কোন মাছের মাথায় পেট থাকে? Option A dolphin, option B jellyfish, option C চিংড়ি, অপশন ডি তিমি। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি চিংড়ি। কোন ফুল সবসময় সূর্যের দিকে মুখ করে থাকে? অপশন এ পদ্ম, অপশন বি গোলাপ, অপশন সি গাঁদা, অপশন ডি সূর্যমুখী। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন ডি সূর্যমুখী। কোন প্রাণীর শ্রবণ শক্তি নেই? অপশন এ সাপ, অপশন বি কাঁকড়া বিছা, অপশন সি মাছ, অপশন ডি কচ্ছপ। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ সাপ। মশার উৎসব কোন দেশে পালিত হয়? Option A Bharat, option B চীন, option C Japan, option D America. এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি চীন। কোন প্রাণী নাক দিয়ে জল পান করে থাকে? অপশন এ পিঁপড়া, অপশন বি পেঁচা, অপশন সি হাতি, অপশন ডি জিরাফ। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি হাতি। ভারতের কোন রাজ্যে সবথেকে বেশি শিক্ষিত লোক পাওয়া যায়? Option A Delhi, option B Mumbai, option C Kerala, option D Odisha. এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি কেরালা। কোন প্রাণীটি 5 দিন আগে ভূমিকম্প সম্পর্কে জানতে পারে? অপশন এ সাপ, অপশন বি কুকুর, অপশন সি গরু, অপশন ডি মাছ। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ সাপ। ভারতের বৃহত্তম গাছ কোন রাজ্যে আছে? Option A Gujarat, option B Goa, option C Kolkata, option D Rajasthan.
এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি কলকাতা। বিশ্বের প্রথম ঘড়িটি কোন দেশে তৈরি করা হয়েছিল? অপশন এ ভারতে, অপশন বি ইংল্যান্ডে, অপশন সি চীনে, অপশন ডি পাকিস্তানে। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি ইংল্যান্ডে। ভারতের কোন রাজ্যে সর্বাধিক নারকেল জন্মায়? Option A Kerala, option B Tamil Nadu, option D Odisha, option D Rajasthan. এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ কেরালা। বন্ধুরা, আপনার এই ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন তা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে লিখে জানাবেন। কোন প্রাণী এক বছর না খেয়ে বেঁচে থাকতে পারে? অপশন এ হাতি, অপশন বি কাঁকড়া বিছা, অপশন সি কাছিম, অপশন ডি কুমির। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি কাঁকড়া বিছা। ভারতীয় রেলের জন্য একটি ইঞ্জিন তৈরি করতে কত টাকা খরচ হয়? অপশন এ 10 কোটি, অপশন বি 12 কোটি, অপশন সি 18 কোটি, অপশন ডি 20 কোটি। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন ডি 20 কোটি। প্রতিদিন মধু আর লেবুর সাথে কি মিশিয়ে খেলে পুরুষের শক্তি 50 গুণ বেড়ে উঠবে? অপশন এ পেঁয়াজ, অপশন বি রসুন, অপশন সি লবঙ্গ, অপশন ডি দারুচিনি। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি রসুন।
বন্ধুরা, এতক্ষণ আপনারা আমার সঙ্গে থাকার জন্য আপনাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন আর কেমন হলো কমেন্টে লিখে জানিয়ে দিবেন। পরিশেষে বলবো, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।